আল্লাহ তাআলা ইতিহাসে অনেক মহান মানুষ পাঠিয়েছেন যারা মানুষের জন্য দিশারি ছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন তালুত, একজন রাজা, জালুত, এক ভয়ঙ্কর অত্যাচারী সেনাপতি, আর দাউদ আলাইহিসসালাম, যিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী। আজকের ভিডিওতে আমরা জানব তালুত ও জালুতের যুদ্ধ এর বিস্ময়কর কাহিনী।
তালুত ও জালুতের ঘটনা শুরু হয়েছিল বনি ইসরাইলের কঠিন সময়। তারা দীর্ঘদিন আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল। আল্লাহ তাদের উপর নানা কষ্ট ও পরাজয় নাজিল করেন। শত্রুরা তাদের জমি দখল করত, তাদের সন্তানদের হত্যা করত, নারীদের বন্দী করত। এমন দুর্দশার মধ্যে তারা নবীর কাছে এসে বলল, আমাদের জন্য একজন নেতা দাও, আমরা তার নেতৃত্বে আল্লাহর পথে যুদ্ধ করব। তখন আল্লাহ তালুতকে তাদের নেতা হিসেবে মনোনীত করেন। কিন্তু বনি ইসরাইল প্রথমে তাকে স্বীকার করতে চাইল না, কারণ তিনি ধনী পরিবার থেকে আসেননি। কিন্তু আল্লাহ বললেন, আমি তাকে তোমাদের উপর নেতা বানিয়েছি, কারণ আমি তাকে জ্ঞান ও দেহের শক্তি উভয় দান করেছি।
তালুত সেনাবাহিনী নিয়ে শত্রুর দিকে রওনা হলেন, কিন্তু তিনি জানতেন দুর্বল ঈমানের সৈন্যরা যুদ্ধের মাঠে টিকবে না। তাই তিনি আল্লাহর নির্দেশে একটি পরীক্ষা নিলেন। তিনি বললেন, নদীর ধারে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। যে অল্প পানি চুমুক দিয়ে নেবে সে আমার সঙ্গী, কিন্তু যে পেট ভরে পানি খেয়ে নেবে সে আমার সঙ্গী নয়। সৈন্যরা নদীতে পৌঁছল। অধিকাংশই পেট ভরে পানি খেল, মাত্র অল্প সংখ্যক সৈন্য সামান্য পানি খেল। এভাবেই আল্লাহ দুর্বলদের আলাদা করে দিলেন। মাত্র অল্প সংখ্যক মুমিন যোদ্ধা তালুতের সঙ্গে রইল।
অবশেষে তালুত ও তার বাহিনী মুখোমুখি হল জালুতের বিশাল সেনাবাহিনীর। জালুত ছিল এক দৈত্যাকার যোদ্ধা। তার দেহ বিশাল, হাতে বিশাল তলোয়ার, পরনে লোহার বর্ম। তার সেনারা ছিল অসংখ্য। সে সামনে এসে উচ্চস্বরে চ্যালেঞ্জ করল, কে আছে যে আমার সঙ্গে একক যুদ্ধে নামবে? কেউ সাহস পেল না। সৈন্যরা একে অপরের দিকে তাকাল, কিন্তু কেউ এগিয়ে এলো না। জালুত হেসে বলল, তোমাদের কারো সাহস নেই, তাহলে কিভাবে যুদ্ধ করবে?
ঠিক তখনই এগিয়ে এলো এক তরুণ ছেলে, দাউদ আলাইহিসসালাম। তিনি তখনও নবী হননি। বয়সে তরুণ, দেহে পাতলা, কিন্তু অন্তরে ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস। দাউদ বললেন, আমি আল্লাহর নামে জালুতের মুখোমুখি হব। রাজা তালুত প্রথমে অবাক হলেন, এক তরুণ ছেলে কিভাবে সেই দৈত্যাকার যোদ্ধাকে হারাবে? কিন্তু দাউদ দৃঢ় কণ্ঠে বললেন, আমার প্রভু যেভাবে আমাকে সিংহ ও ভালুকের হাত থেকে রক্ষা করেছেন, সেভাবেই তিনি আমাকে জালুতের হাত থেকেও রক্ষা করবেন।
অবশেষে অনুমতি দেওয়া হল। যুদ্ধের ময়দানে দাউদ আলাইহুসালাম সামনে দাঁড়ালেন। হাতে নেই ভারী তলোয়ার, নেই কোনো বর্ম, শুধু একটি গুলতি আর কিছু পাথর। জালুত তাকে দেখে হেসে উঠল, তুমি কি ভাবছ পাথর দিয়ে আমাকে হারাতে পারবে? দাউদ শান্তভাবে উত্তর দিলেন, আমি তোমার বিরুদ্ধে এসেছি আল্লাহর নামে, আল্লাহই আমাকে সাহায্য করবেন। এরপর তিনি গুলতিতে একটি পাথর রাখলেন, ঘুরিয়ে ছুঁড়ে মারলেন। আল্লাহর কুদরতে সেই পাথর সরাসরি গিয়ে জালুতের কপালে লাগল। মুহূর্তে জালুত মাটিতে লুটিয়ে পড়ল, মৃত। পুরো সেনাবাহিনী হতভম্ব হয়ে গেল। তাদের অজেয় নেতা এক আঘাতে মরে গেল। তখন তালুতের সেনারা স্লোগান দিয়ে ঝাঁপিয়ে পড়ল, জালুতের সেনারা পালাতে লাগল।
এইভাবেই আল্লাহর সাহায্যে এক তরুণ দাউদ পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিলেন। পরবর্তীতে দাউদ আলাইহিসসালাম নবী হিসেবে মনোনীত হন, তাকে রাজত্বেও দেওয়া হয়। আল্লাহ তাকে অসাধারণ কণ্ঠস্বর দিয়েছিলেন। যখন তিনি জবুর পাঠ করতেন তখন পাহাড় আর পাখিরা তার সঙ্গে তাসবিহ করত। আল্লাহ তাকে লোহা নরম করার ক্ষমতাও দিয়েছিলেন, যাতে তিনি মানুষের জন্য বর্ম বানাতেন। তালুত ও জালুতের এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা করলে দুর্বলও শক্তিশালী হয়। দুনিয়ার বাহ্যিক শক্তি নয়, বরং আল্লাহর সাহায্যই আসল শক্তি। একজন সত্যিকারের নেতা ন্যায়, ঈমান ও আল্লাহ ভীতি নিয়ে মানুষকে পরিচালনা করেন। এ কাহিনী আজও আমাদের জন্য শিক্ষা বহন করে।